হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল থাকছে এই ফুলটি নিয়ে। এই ফুলটি আমি কিভাবে তৈরি করেছি, কি সুতা ইউজ করেছি তার সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন ভিডিওতে। তো আমরা তাহলে ভিডিওটি শুরু করছি। তো এই ফুলটি তৈরি করার জন্য আমি এখানে নয়তারের সুতা ইউজ করছি। আপনারা চাইলে সামারিয়ন বা মিল কটন সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখানে আমি বারো নম্বরের কাঁটা ইউজ করছি। আপনারা সুতার সাথে হুক হুকের থিকনেস মিলিয়ে কাজ করবেন। তো কাজটি করার জন্য আমি এখানে প্রথমে সুতাটি নিয়ে নিয়েছি এবং দুই আঙ্গুলের মধ্যে প্যাচ দিয়ে এভাবে একটা ম্যাজিক রিং তৈরি করে নিব। তো ম্যাজিক রিং কীভাবে তৈরি করতে হয় আপনারা চাইলে ভিডিও দেখে নিতে পারেন। তো আমি ম্যাজিক রিং তৈরি করে নিয়েছি। ম্যাজিক রিং তৈরি করে নিয়ে এখন আমি এখানে চেন করে নিব। এক একটা চেন করে এখন ম্যাজিক রিংটাকে আমি ছোট করে নিলাম। দুই, তিন, চার, এখানে চারটি চেন করে নিয়েছি। চারটি চেন করার পর আমি এখানে দুইটা প্যাচ দিয়ে নিব হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য। দুইটা প্যাচ দিয়ে এখন আমি ম্যাজিক রিংয়ের হোল থেকে লুপ নিয়ে আসব। নিয়ে আসলাম। এখন আমার কাটার মাথায় যে লুপগুলো হয়েছে তার দুইটি লুপ আমি ছেড়ে দিলাম। আরও তিনটি লুপ রয়ে গিয়েছে কাটার মধ্যে। এখন আবার দুইটি লুপকে ছেড়ে দিব। এখন দুইটি লুপ বাকি আছে। এই দুইটি লুপ আমি কাটার মধ্যে রেখে আবার হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য দুইটা প্যাচ নিয়ে নিলাম। আবার ম্যাজিক রিং থেকে লুপ বের করে নিব। আবার দুইটি করে লুপ দুইবার বের করে দিব। একবার দুইবার বের করে দিয়ে বাকিগুলো লুপের হুকের মধ্যে রেখে দিব। আবার হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য দুইটা প্যাচ দিয়ে নিয়েছি এবং দুইটা করে দুইবার লুপ ছেড়ে দিচ্ছি। তো আমি তিনবার করেছি। তিনবার করে এখন আমার কাটার মাথায় চারটি লুপ হয়েছে। চারটি লুপকে একসাথে বের। পরবর্তী পাপড়িটা করার জন্য আমি এখানে আবার ছয়টি চেন করে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি চেন করে নিয়েছি। এখন আবার আমি হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য এখানে কাটার মাথায় দুইটা প্যাচ নিয়ে নিব এবং ম্যাজিক রিং থেকে লুপ বের করে নিব। বের করে নিলাম। এখন আমি দুইটি দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিব। একবার ছেড়ে দিয়েছি, দুইবার ছেড়ে দিয়েছি, বাকিটা লুপের মধ্যেই থাকবে কাটার মধ্যে। এখন আবার হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য দুইটা প্যাচ দিয়ে নিয়েছি। ম্যাজিক রিং থেকে আবার দুইটা করে লুপ দুইবার ছেড়ে দিব, বাকিটা কাটার মাথায় রেখে দিব। তাহলে দুইবার করে নিলাম। আবার একটা হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য দুইবার প্যাচ নিয়েছি। ম্যাজিক রিং থেকে লুপ নিয়ে এসে দুইবার দুটি দুটি করে ছেড়ে দিয়েছি। তিনবার করেছি, আরও একবার করে নিব।
দুইবার প্যাচ নিয়ে নিয়েছি, ম্যাজিক রিং থেকে লুপ বের করে নিয়েছি এবং দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিয়েছি। তাহলে এখানে কাটার মাথায় টোটাল পাঁচটি হলো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি লুপ হলো। পাঁচটি লুপকে একবারে আমি বের করে দিব। এখন বের করে দিলাম একবারে। এখন আবার এখানে উপরের দিকে আমি ছয়টি চেন করে নিব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি চেন করে নিলাম। ছয়টি চেন করার পরে আবার আমি হাফ ট্রিপল ক্রোশেট করার জন্য দুইবার প্যাচ দিয়ে নিলাম। ম্যাজিক রিং থেকে লুপ নিয়ে এসে এখন দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিব, একবার দুইবার। আমরা কিন্তু ট্রিপল ক্রোশেট করার জন্য তিনবার ছাড়ি, এখানে হাফ ট্রিপল ক্রোশেট তাই দুইবার করে ছেড়ে দিচ্ছি, বাকিটা কাটার মাথায় রেখে দিচ্ছি। আবার দুইটা প্যাচ নিয়ে নিব, ম্যাজিক রিং থেকে লুপ বের করে নিয়ে এসে দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিব। আবার দুইটি প্যাচ দিয়ে নিব, দুইটি প্যাচ দিয়ে নিয়ে দুইটি করে লুপ দুইবার ছেড়ে দিব। তিনবার করে নিয়েছি, এখন চারবার আবার করে নিব। ম্যাজিক রিং থেকে লুপ নিয়ে এসে দুইবার করে দুইটি লুপকে ছেড়ে দিব এবং কাটার মাথায় যে পাঁচটি সুতা হবে, যেমন এই যে পাঁচটি লুপ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি লুপকে এখন একসাথে আমি বের করে দিব। তো এখানে আমি পাঁচটি পাপড়ি করে নেব, তিনটি পাপড়ি করে নিয়েছি। একই নিয়ম ফলো করে আরও বাকি দুটো লুপ করে নিয়ে ফিরে আসছি। তো আমি এখানে পাঁচটি লুপ করে নিয়েছি এবং শেষের যে ছয়টি চেন, সেই ছয়টি চেনও করে রেখেছি। এই যে এখানে পাঁচটি লুপ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি করে নিয়েছি। এখন ফার্স্টে যে চেন করেছিলাম ছয়টি চেনও এখানে করে নিয়েছি। ছয়টি চেন করে এখন ফার্স্টে যে চারটি চেন করেছিলাম কাজটি শুরু করাতে, পাঁচ চারটি চেনের প্রথম চেনের মধ্যে চার নাম্বার চেনের মধ্যে আমি এখন স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। তো স্লিপ স্টিচ করে এখন আমি জয়েন করে দিলাম। তো ফার্স্ট রাউন্ডের কাজ কমপ্লিট। এখন আমরা সেকেন্ড রাউন্ড করব। সেকেন্ড রাউন্ড করার জন্য এই ফাঁকাগুলোতে আমরা কাজ করব। তো আমি এই সুতাটাকে একটু টেনে ছোট করে দিব, যতটা ছোট করা যায়। আর এই সুতাটাও যথেষ্ট হাইট করা হয়ে গিয়েছে, আপনারা চাইলে কেটে দিতে পারেন এই মুহূর্তে। তো এখন আমি ছয়টি চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপগুলোতে গিয়ে কাজ করব। তো ছয়টি চেনের গ্যাপে যাওয়ার জন্য আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন আমি চেন করে নিব উপরের দিকে, এক দুই তিন, তিনটি চেন করে নিলাম। এখন আমি এই ফাঁকাতে ডাবল ক্রোশেট করে নিব। একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট, ছয়টি ডাবল ক্রোশেট, সাতটি ডাবল ক্রোশেট, আটটি ডাবল ক্রোশেট। তো আমি এখানে আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি আর তিনটি চেন সহ এখানে নয়টি ডাবল ক্রোশেট হয়েছে। আপনারা চাইলে এখানে দশটি, এগারোটি, বারোটি ডাবল ক্রোশেট আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারেন। তো আমি এখন পরবর্তী রাউন্ড পরবর্তী পাপড়ির কাজটা করব, তার জন্য পরবর্তী ছয়টি চেনের গ্যাপে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। তো আমার একটা পাপড়ির কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আবার আমি উপরের দিকে তিনটি চেন করব, এক, দুই, তিন। এখন আবার এখানে আটটি ডাবল ক্রোশেট করে নিব, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তো আমি এখানে আটটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। এখন আমি পরবর্তী ছয়টি চেনের ফাঁকাতে চলে গিয়ে সিঙ্গেল ক্রোশেট করে এই যা ডাবল ক্রোশেটগুলো জয়েন করে দিব। তো সিঙ্গেল ক্রোশেট করে আমি জয়েন করে দিলাম। তো এইভাবে করেই কিন্তু আরও বাকি যে তিনটি গ্যাপ রয়েছে সেই তিনটি গ্যাপেও কাজ করে নিব। তো আমি করে নিয়ে ফিরে আসছি। তো আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটি করে নিয়েছি। সম্পূর্ণ রাউন্ডের কাজটি করার পর আমার ফুলটি দেখতে ঠিক এতটাই সুন্দর হয়েছে। এখন আমি লাস্টের অংশটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেখানে কাজটি শুরু করেছিলাম সেখানে একটা স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি এখানে যেহেতু সুতাটা কেটে ফেলবো তাই বাড়তি একটি চেন করে সুতাটাকে কেটে দিব। বাড়তি চেন করে দিলাম। এখন আমি এই সুতাটাকে কেটে নিব। তো আমি সুতাটাকে কেটে নিয়েছি। আমার এই হচ্ছে ফুলের ফাইনাল লুক। কেমন হয়েছে ফুলটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব সহজেই আপনারা চাইলে এই ফুলগুলো তৈরি করে নিতে পারবেন। তো যারা প্রথম থেকে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তারা প্লিজ একটা লাইক করে দিবেন এবং একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর যদি বুঝতে প্রবলেম হয় তাও আপনি কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।